মনটারে জিগাইয়ার দেখি, মনটারে জিগাইয়া দেখিস তুই দোষী নাই আমি দোষী, আমি তোরে কত ভালোবাসি, তুই কেন বুঝস না রে আমি আমি তোরে কত ভালোবাসি। ও তুই বলেছিলে আমার রে হইবে, এখন কেন দূরে রইলে? ও তুই বলেছিলে আমার রে হইবে, এখন কেন দূরে রইলে? কথা দিয়া কথার নিলে, কথা দিয়া কথা নিলে, প্রাণ যাইতে শুধু বাকি, আমি তোরে কত ভালোবাসি, তুই কেন বুঝোস না রে আমি তোরে কত ভালোবাসি। ও তুই লোক সমাজে আমায় দিলি অপবাদ, আমি তো ভালা না তোর ভালা লইয়া তাক। ও তুই লোক সমাজে আমায় দিলি অপবাদ, আমি তো ভালা না তোর ভালা লইয়া তাক। যার কাছে যাস তার কথাই কস, আমি তোরে করতাম কি, আমি তোরে কত ভালোবাসি, তুই কেন বুঝস না রে আমি তোরে কত ভালোবাসি। পাগলিং সালাজাত কয় আর কি দিবার বাকি, পরীক্ষাতে জয় পরাজয় রাখছি দুইটি, আখিরে রাখছি দুইটি আকি। পাগলিং সালাজাত কয় আর কি দিবার বাকি, পরীক্ষাতে জয় পরাজয় রাখছি দুইটি, আখিরে রাখছি দুইটি আকি। আমি তোরে ভালোবাসি, তুই আমারে দিলে কি, আমি তোরে কত ভালোবাসি।